দিদি, এত বড় একটা আগে অনুষ্ঠান করেছিলেন, সবাইকে আহ, যারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে কীর্তি রেখেছে, কাজ করেছে, তাদেরকে তুলে এনে পুরস্কৃত করেছিলেন। আজকে আবার সেই অনুষ্ঠানের আজকে সাকসেস পার্টি, কেমন লাগছে?
কেমন লাগছে ইন the sense, ভীষণই ভালো লাগছে। কেন এটা বলবো না, যে কোনো ইভেন্টই মানুষ করে যে তার একটা সোশ্যালি একটা ভালো ফিডব্যাক আসবে সেই জন্য। আর আমার যে কোনো কাজেই একটা আলাদা কন্টেন্ট থাকে, একটা আলাদা মানে থাকে। কন্টেন্ট বা আলাদা মানে যেটা, সেটা হচ্ছে মানুষের কাছে একটা সোশ্যাল মেসেজ যাতে যায়। আমি কোনো কমার্শিয়াল প্রফিটের জন্য করি না কাজ, এটা আমি আগেও বলেছি। আমি কোনো নমিনেশন থেকে কেউ বলতে পারবে না কোনো বিজনেস প্রফিটের জন্য আমি কাজ করি। আমার সাথে নোভেস্টা গ্রুপের এমডি রয়েছেন বসে, আমার ভালো বন্ধু, আমার বিজনেস পার্টনার, আমার পায়েল সরকার অর্গানাইজেশনে সৌভিক রয়েছেন, তো ও বলতে পারবে সেটা। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আগে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল মানে গভর্নর অ্যান্ড সিএম আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, এবং আজকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন হচ্ছে তৃণমূল কংগ্রেসের জনপ্রিয় সাংসদ খলিলুর রহমান। এটা আমি ক্যামেরার সামনে একটু দেখাতে চাইবো, দেখুন আপনারা সাংসদ মহাশয় আজকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং উনি বলেছেন উনি আসতে পারেননি, তার জন্য উনি দুঃখিত। এবং এটা আমাদের কাছে একটা বড় পাওনা যে আমরা যে কোনো কাজ শুরু করবার আগে কিন্তু আমরা সিএম কে এবং আমরা কিন্তু গভর্নর সাহেবকে কিন্তু আমরা ইনভাইট করি। ওনারা আসতে পারেন না সবসময়, কারণ ওনারা প্রচন্ড ব্যস্ত, তা সত্ত্বেও কিন্তু ভালোবাসা এবং আশীর্বাদ পান পাঠান। এবং আমার সব থেকে বড় সাপোর্ট সিস্টেম, যাকে ছাড়া আমি এটা করতে পারতাম না, তিনি হচ্ছেন নভেস্টা গ্রুপের এমডি, আমার পাশে বসে আছেন সৌভিক বাবু, এবং উনি আমার ভালো বন্ধু এবং যেভাবে উনি সাপোর্ট দিয়েছেন এবং যেভাবে উনি পাশে থেকেছেন, এটা উনি আরো ভালো বলতে পারবেন। আমি চাইবো উনি কিছু বলুন।
অনেকটা আহ, মানে উম, বড় মুখ, কি বলবেন?
এর আগে তো অ্যাওয়ার্ড শো তো অনেক দেখেছি এবং অনেক জায়গাতে আমরা রেসপন্সিবিলিটি আমরা করি, আহ, কারণ এই যে নোভেস্টা গ্রুপ রিয়েল এস্টেট একটা বড় ব্র্যান্ড নিউ টাউন রাজারহাট এরিয়াতে, তো সেই জায়গাতে আহ, অনেক ধরনের ইভেন্টই আমরা পার্টিসিপেট করি এবং অনেক জায়গাতে আমরা স্পন্সরশিপ দিই, আর তার মধ্যে অ্যাওয়ার্ড শো একটা পার্ট। এর আগে এমন নয় যে এটাই আমাদের প্রথম অ্যাওয়ার্ড শোতে আমাদের পার্টিসিপেট করা, এর আগে আমরা প্রচুর অ্যাওয়ার্ড শোতে পার্টিসিপেট করছি, বাট ম্যাক্সিমামটাই পেড অ্যাওয়ার্ড শো হয়। বাট আজকে পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে যে আজকে অ্যাওয়ার্ড শোটা করা হচ্ছে, সেটা সব থেকে বড় রোল যেটা, যে অ্যাকচুয়ালি যারা ট্যালেন্টেড, অ্যাকচুয়ালি যারা আর্টিস্ট বা অ্যাকচুয়ালি যারা যে যোগ্যতাতে প্রাপ্ত যে অ্যাওয়ার্ডটা, সেটা তুলে ধরেছে পায়েল সরকার অর্গানাইজেশন। তার জন্য সত্যি Novesta group as a partner, as a associate হয়ে সেটা নোভেস্টা গ্রুপ খুব প্রাউড ফিল করছে। আর তার জন্য আমি thank you Payel সরকার এবং পায়েল সরকার অর্গানাইজেশনকে যে নোভেস্টা গ্রুপ অ্যাসোসিয়েট হতে পেরে।
এই যে আহ, পায়েল সরকার অর্গানাইজেশনের সঙ্গে কাজ করে কেমন লাগছে আপনার?
আহ, ওটাই তো বললাম যে পায়েল সরকার অর্গানাইজেশনের একটা স্পেশাল যে এটাই যে আজকে যে অ্যাওয়ার্ড শোতে আমরা পার্টিসিপেট করেছি, সেখানে অ্যাকচুয়াল যারা প্রাপ্য অ্যাওয়ার্ডই তাদেরকে আমরা অ্যাওয়ার্ডটা প্রথম তুলে দিতে পেরেছি। তো সেটার জন্য অবশ্যই স্যার নোভেস্টা গ্রুপের পক্ষ থেকে খুবই গর্ব অনুভব করছি।
এটাও দেখা গেল একটি অ্যাসিড যারা যাদের মুখে পড়ে তাদেরকেও সমাজের সামনে আনা হয়েছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
কারণ আজকে অ্যাওয়ার্ড নিয়ে যখন প্রশ্ন হয় বা অ্যাওয়ার্ড যখন আমরা কানে শব্দটা শুনি, সবসময় আমরা সৌন্দর্য বা আর্টিস্ট বা এই ধরনের রূপটি আমরা ব্যাপারটা হচ্ছে বেছে নিই। বাট আজকে আহ, সত্যি বলতে আমার দেখা তো এটা প্রথমবার, কারণ এর আগে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এ ধরনেরও অ্যাওয়ার্ড শো হতে পারে। Because আজকে অ্যাওয়ার্ড শো বলতে আমরা সবসময় ভাবি যে ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড বা যারা আর্টিস্ট বা যারা আজকে বড় বড় আর্টিস্ট তাদেরকে শুধু অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। বাট আজকে এই পায়েল সরকার অর্গানাইজেশনের থেকে যে আজকে বঙ্গকৃতি যে সম্মানটা আয়োজিত হলো, সেখানে প্রথমবার দেখলাম যে আজকে অ্যাসিড আক্রান্ত যারা ভিকটিম তাদেরকেও আহ, মানে পায়েল সরকার অর্গানাইজেশন থেকে পক্ষ থেকে তাদেরকেও বঙ্গকৃতি সম্মানে পুরস্কৃত এ করা হচ্ছে। তো সেটা I think আমার লাইফে দেখা প্রথম, এটা আমাদের কাছে একটা এক্সপিরিয়েন্স।
পায়েলদা
বঙ্গকৃতি সম্মান এত সুন্দরভাবে সম্পন্ন হলো, দর্শকদেরকে কি বার্তা দিতে চাইছেন?
দর্শকদের এইটুকু বার্তা দিতে চাইবো যে আজকে আমরা যে লেভেলে কাজটা করতে পেরেছি সেটা I think Bengal লেভেলে কাজটা হয়েছে। নেক্সট নেক্সট যেটা পরবর্তী এটা আসছে যেটা আমাদের, সেটা I think পায়েলকে তো বলবো যে এই অ্যাওয়ার্ড শোটা ইন্ডিয়া লেভেলে হওয়া উচিত। তো তার জন্য আমি পায়েলকে রিকোয়েস্ট করবো যে যেটা এর পরবর্তী অ্যাওয়ার্ড শোটা যাতে ইন্ডিয়ান ওই লেভেলে যেতে পারে।
পায়েলদির হাতটা কি আগামী দিনে শক্ত করে ধরবেন?
শক্ত করে ধরবো না শুধু, মানে একদম পাশে আছি, সঙ্গে আছি, এবং নেক্সট সিজনে হয়তো নভোস্টার গ্রুপ হয়তো সঙ্গে থাকবে।
আপনার নাম?
আমার নাম সৌভিক।
ধন্যবাদ।
পরবর্তী পরিকল্পনা বলতে এখনো আমরা সেভাবে মানে চক আউট করতে পারিনি, কারণ ফোরটিন ডিসেম্বর শেষ হলো। এখন আমরা একটু পার্টি মোডে আছি, ভাবছি যে কি করা যায় কি করা যায়। তবে দেখো, আমি একটা কথা বলছি, সমাজের সেই সমস্ত মানুষকে যেভাবে আমরা নিয়ে এসেছি তারা তো থাকছেই, তার সাথে সাথে পলিটিক্যাল পার্ট যেটা মানে তারা আমাদের মানে রুলিং পার্টি, যেরকম আমার গেস্ট থাকে লিস্ট, মানে পুরো রোটা first row, second row, third row, যেভাবে মানুষ মানে পলিটিক্যাল গেস্ট আমার থাকে সেটা তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে সেলিব্রিটিরা থাকছে, এবং সেলিব্রিটি নয় এবার সুপারস্টার মেগাস্টার সবাই থাকছে, এইটুকু বলতে পারি। আর আমরা গ্রাউন্ড লেভেলে থেকে যারা কাজ করছে তাদেরকেও কিন্তু ফেলিসিটেট করবো এইবার, মানে পরবর্তী সিজনে।
মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা দিয়েছেন, দিদিকে কি বলবেন?
দিদিকে অবশ্যই আমি I am very thankful to her, কারণ উনি ছাড়া আমার যে কোনো প্রোগ্রাম অসম্পূর্ণ। আজকে আমি যখনই কোনো কাজ করি দিদির আশীর্বাদ পাই, দিদির সঙ্গে দেখা করার সুযোগ বা দিদির সঙ্গে দিদির একটা আশীর্বাদ পাওয়ার সুযোগ, এটা মানে ভগবানের প্রসাদের মতো। কারণ উনি এত ব্যস্ত থাকা সত্ত্বেও উনি যে খবর রাখেন যে কি ধরনের কাজ হচ্ছে বাংলাতে, সেটাই তো অনেক। কি না গ্যারান্টি আছে যে পরবর্তীকালে যে সৌভিক যেভাবে বললেন যে ইন্ডিয়াস মানে ইন্ডিয়াতে এটাকে আমাদের ফেমাস করতে হবে, তো বেঙ্গলস গট ট্যালেন্ট হলো না next season, Bengal's Got Talent মানে যারা সত্যি সত্যি অ্যাচিভ করতে চাইছে, এই প্ল্যাটফর্মটা পেতে চাইছে, তাদেরকে আমরা আনলাম না, তার জন্য একটা স্লট বুক করলাম না, তার তাদের জন্য একটা এপিসোড দেখালাম না, সেটাও হতে পারে।